Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে কি ব্যাপার, বাড়ির কারো শরীর খারাপ নাকি, আমার শরীর খারাপ নাকি, কেন মন মেজাজ ভালো নয়, এই কথাটা তোমরা সবাই জিজ্ঞাসা করছিলে। আমার তোমাদের বলাই হয়নি, তেমন কোনো ব্যাপারই নয়, তবে প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি যাচ্ছে। তোমরা আমার ব্লগ দেখলে বুঝতেই পারছো আমি সারাটা দিন দশটা মিনিটও বসি না, ভীষণ পরিমাণে আমার মানে প্রচণ্ড প্রচণ্ড খাটাখাটনি যাচ্ছে। মেন্টালি বলো আর ফিজিক্যালি বলো, সব দিক থেকে ভীষণ পরিমাণে খাটাখাটনি যাচ্ছে। ওই জন্য না একদম ডাউনে যাচ্ছি, মানে কিছুই আর ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না এরকম। আর তার মধ্যে প্রতি বছর বাপের বাড়িতে যাই, পরীক্ষা টরীক্ষা শেষ হলে রেজাল্ট বেরোলে পরে, এই বছর এখনও পর্যন্ত যেতে পারিনি, কারণ আমার মার শরীরটা খুব একটা ভালো নেই, রেখে যেতে পারছি না। দাদা দিদিরা যেহেতু নেই, দাদা দিদিরাও বাইরে গেছেন, তা দাদা দিদিরা আসলে পরে তারপরে আমি বাইরে যাব, সেই কারণেই এই অবস্থা। আচ্ছা, এগুলো তো আর এখানে বলার কথা নয়, এটা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সিই করবো। এই বাকি কথাগুলো আমি ব্লগিং চ্যানেলেই বলে দেবো। তো সেই কারণে একটু ডাউন আছি, তবে এখন ঠিক আছি। তো কাকে নিয়ে কথা বলতে এসেছি? অবশ্যই বেচুকে নিয়ে কথা বলতে এসেছি। খুব গুরুত্বপূর্ণ কথা এবং খুব শর্টে বলে যাবো, বেশি সময় এখন আমার কাছে নেই, আর বেশি সময় তোমাদের নষ্টও করতে চাই না আমি। আমার যতটুকু কথা আমি ততটুকুই বলে যেতে চাই। তো এখানে বেচুকে নিয়ে কথা বলবো, এবং বেচুকে নিয়ে কথা বলার আগে তোমাদেরকে বলে রাখি, বেচু ভিডিওতে কি দেখিয়েছে না দেখিয়েছে আমার সেটা নিয়ে কথা বলার নয়। আমি যেটা বেচুর ভিডিও দেখে বুঝেছি, মানে বেচুর এই যে একদিনের ভিডিও দেখে না, কন্টিনিউ কদিন ভিডিও দেখে যে আমি বুঝেছি সেটা নিয়েই একটু আলোচনা করতে চলেছি। দেখো, একটা ব্লগার ব্লগার কিসের জন্য বিখ্যাত হয়, একটা ব্লগার কিভাবে চলে, কিসের জন্য চলে, কার ভিত্তিতে চলে, সেটা হচ্ছে ভিউয়ার্সদের, তাই তো? দর্শক। সোশ্যাল মিডিয়াতে দর্শক যদি না থাকে তাহলে কিন্তু আমরা বিগ জিরো। সে যতই বড় ব্লগার হোক, যতই ভালো ব্লগ করুক না কেন, সে কিন্তু বিগ জিরো, এর বেশি কিন্তু তার কোনো অকাত নেই। দর্শকরাই হচ্ছে এখানে মেন, দর্শকরাই তোলে, দর্শকরাই নামায়, তাই তো? আচ্ছা, এখানে বেচুর আজকে যে ভিডিওটা দিয়েছে তার ভিউজ কন্টিনিউ কদিন ধরে বেচুর ভিউজ তোমরা দেখতেই পাচ্ছ। যতটুকু ভিউজ বেচুর হচ্ছে ততটুকু কিন্তু শুধুমাত্র বাচ্চাটার জন্যই হচ্ছে। এটা কিন্তু বেচুও ভালো মতন বুঝতে পারছে, এবং দর্শকরাও বারবার করে বলে যাচ্ছে যে যতটুকু তোমাকে দেখছি শুধুমাত্র বাচ্চাটার জন্য দেখছি, কারণ বাচ্চাটাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, ছোটোর থেকে বাচ্চাটাকে দেখে এসেছে, জন্মের পর থেকে বাচ্চাটাকে দেখে এসেছে, এবং বাচ্চাটা ভালোবাসবে না এটা এরকম মানুষ নেই, এরকম মানুষ নেই, বাচ্চাদের ভালোবাসবেই মানুষ। তো এই যে বাচ্চাটাকে ছোটোবেলার থেকে দেখে এসেছে, এই বাচ্চার প্রতি একটা সহানুভূতি, বাচ্চার প্রতি ভালোবাসা, ওই দুর্বল জায়গা, একদম বাচ্চাটাই দুর্বল দুর্বল জায়গা কিছু ভিউয়ার্সদের, যার জন্য কিন্তু ভিউয়ার্সরা ওই চ্যানেলটাকে ভিজিট করে। এই যে ভিউয়ার্স চ্যানেলটাকে ভিজিট করছে, তারাও জানি কোথায় ভেতরে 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 ক্ষোভ, ভেতরে ভেতরে ক্ষোভ, কার উপরে? বেচুর উপরে। একদম আমরা কন্টিনিউ যদি তিন চার দিনের ভিডিও দেখি বা তার আগের থেকে চার পাঁচ দিনের ভিডিও কন্টিনিউ দেখতে থাকি এবং সেখানে কিছু কমেন্ট দেখতে থাকি, তাহলে ওভারঅল আমি একটাই বুঝবো, সেটা হচ্ছে সবাই বেচুর উপরে প্রচণ্ডভাবে ক্ষিপ্ত রয়েছে এবং বেচুকে তারা মানে পছন্দ করছে না, বেচুর অ্যাটিটিউড তারা পছন্দ করছে না। মুদ্রা কথা হচ্ছে এটা।
কেন প্রচুর ভিউয়ার্সরা বলেছে যে তুমি দাড়ি কাটো, দাড়ি কাটে, দাড়ি কাটো, দাড়ি কাটো, কিন্তু ভিউয়ার্সরা কি ভিউয়ার্সের কথা কিন্তু বেচু একদমই পাত্তা দিচ্ছে না, বিন্দু মাত্র পাত্তা দিচ্ছে না। বেচুর কথা আমি যখন হবে তখন কেটে নেব, এটা অ্যাটিটিউড একটা। কারণ বেচুর এচু হয়তো এই দাড়িটা পছন্দ করে, কিছু কিছু মানুষ বলছে এটা তো দেখতে সোনু নিগমের মতন লাগছে, তার মানে এচু এরকম দাড়ি পছন্দ করে বলেই তুমি দাড়িটা রেখেছো, এরকম কিছু ভিউয়ার্সদের কথা হচ্ছে। ভিউয়ার্সরা বলছে দাড়ি কাটতে, দাড়ি কাটছে না। ভিউয়ার্সরা বলছে তুমি এচুর সাথে সম্পর্ক রয়েছো, এচুর সাথে সম্পর্ক বারবার করে সেটা তুমি সোশ্যাল মিডিয়াতে আনার চেষ্টা করছো, ইচ্ছাকৃতভাবে আনার চেষ্টা করছো। এই যে সোশ্যাল মিডিয়াতে এচুর যে উপস্থিতি, বেচুর লাইফে, বেচুর ব্লগে যে এচুর উপস্থিতি, এটা বেচু কিন্তু ইচ্ছাকৃতভাবে তুলে ধরেছে। এটা কিন্তু তোমাদের বুঝতে হবে, এটা কিন্তু অনিচ্ছাকৃতভাবে বেচু তুলে ধরেনি। বেচু এডিটিং ভালো করে, বেচু কিন্তু ইচ্ছাকৃতভাবে এটা তুলে ধরেছে, এটাও তোমাদের বুঝতে হবে। এখানে কিছু ভিউয়ার্সরা এখানেও ক্ষিপ্ত হয়েছে, আরও অনেক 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 কারণ আছে ভিউয়ার্সদের ক্ষিপ্ত হওয়ার। আর মার উপরে কোনো যত্ন নেই না, ওই মানুষটা বয়স হয়েছে তো, যার চেহারা দেখেছো কি পরিমাণে কীরকম হয়েছে, মার উপরে কোনো যত্ন নেই। মা ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, মার গায়ে কোনো চাদর নেই, কোনো সোয়েটার নেই, মানে পিকনিক খাওয়ার জন্য মাকে অত দূর উপরে উঠতে হচ্ছে। একটা বয়স্ক মানুষ ও দোতলা ছাদে বারবার করে ওঠা নামা সম্ভব? আমরাই পারি না, আমরাই দিনে তু আমার গাছে যদি জল দিতে হয় দুবার তিনবার বেশি যেতেই আমার ইচ্ছে করে না। তা বারংবার মাটাকে উপরে নেওয়া না মাকে নিচে নেওয়া, ওখানে ওখানে পিকনিক খাওয়া, ওখানেই রাত্রে সকালে রান্না করা, ওখানেই খাওয়া, মানে প্রচুর প্রচুর একটা হ্যারাসমেন্টের ব্যাপার। কিন্তু মা তবু মুখ বুজে সব সহ্য করে যাচ্ছে ছেলের জন্য, যাতে ছেলের ভিডিওটা ভালো হয়, ছেলে যাতে ভিউজ পায়, এই জন্য কিন্তু মা চুপচাপ করে সব সহ্য করে যাচ্ছে। বেচুর কিন্তু বোঝা উচিত, বেচুর বোঝা উচিত যে আমার মার কষ্ট হচ্ছে, আমার মা, আমি আমার ইনকামের জন্য আমি মার মাকে কষ্ট দিতে পারি না, এটা কিন্তু বেচু না। এটা বেচু কোনোদিনও, এটা কিন্তু বেচু কোনো দিনও ভাববে না যে আমি আমার ইনকামের জন্য মা বাবাকে কষ্ট দিতে পারি না। বেচু চায় আমার ব্লগে সবাই কাজ করবে, বেচু তার ক্যামেরা নিয়ে ঘুরবে এবং বেচু সবার মানে ইয়ে নেবে, মানে কি বলবো, বলবে কি করছো না করছো, মানে এরকম একটা ইসে সঞ্চালকের কাজ করবে বেচু, এটাই বেচু ভেবে থাকে। যাই হোক, এই অনেক কিছুর জন্য কিন্তু আজকে ভিউয়ার্সরা বিমুখ হয়ে গেছে বেচুর। দেখো একটা কথা বলি, বেচুর এই ইনকাম ছাড়া, সোশ্যাল মিডিয়াতে ইনকাম ছাড়া কিন্তু আর কোনো ইনকাম নেই। এটা বেচুকে মাথায় রাখতে হবে, বেচুকে মাথায় রাখতে হবে আমার একমাত্র ইনকাম সোর্স হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমার হচ্ছে যা কিছু খরচার শুধুমাত্র একমাত্র ইনকাম সোর্স হচ্ছে সোশ্যাল মিডিয়া, আমার কিন্তু আদার্স কোনো খরচা নেই। সত্যি সত্যি যদি বেচু জমিদার বাড়ির ছেলে হতো তাহলে বেচু এইরকম করে এত মান সম্মান খুবই খুইয়ে সোশ্যাল মিডিয়াতে বসে থাকতো না তো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করার জন্য বউকে বিক্রি করতো না তো, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করার জন্য এত নিচে নামতো না তো। কিন্তু ওর কোনো রাস্তা নেই, ওর রাস্তা নেই, ও একমাত্র ইনকাম করতে পারছে এখানটায়, আর ও কোনো বড় চাকরিও করতে পারবে না, বড় কোনো জায়গায় কিছু করতে পারবে না, ও ভালো মতনই জানে ওর দ্বারা কিছু হবে না। তাহলে কি করতে হবে? তাহলে আমাকে ভিউয়ার্সদের আটকে রাখতে হবে। এটাই তো বুদ্ধিমানের কাজ। কিছু মানুষ বেচুর মাথায় ঢুকিয়েছে, তুমি দশটা কেন পনেরোটায় প্রেম করো, কিচ্ছু যায় আসে না, তোমার জীবন তুমি তোমার মতন করে কাটাও, তোমার যেরকম ইচ্ছা তুমি সেরকম কাজ করো, তোমার কোথায় ঘুরতে যেতে ইচ্ছা করে সেরকম ঘুরতে যাও, তুমি কারোর সাথে রিলস বানাতে ইচ্ছা করে তুমি তাকে নিয়ে রিলস বানাও, বিভিন্ন ধরনের রিলস বানাও। বেচুর মাথায় ঢোকানো হয়েছে, ব্রেন ওয়াশ করানো হয়েছে। এই যে মানুষগুলো যে বেচুকে এই ধরনের কথাগুলো বলছে, এর জন্য যে বেচুর কত ক্ষতি হচ্ছে বেচু কিন্তু একবারও চিন্তা করছে না। দেখো, আমি মানুষ একটা না, আমি হচ্ছে এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ তো অবশ্যই বলবো। তো এই জায়গাগুলো আমি বুঝতে পেরেছি। বেচু তো চিরশত্রু আমি নই যে বেচু এই সম্বন্ধগুলো আমি উচ্চারণ করতে পারবো না, বলতে পারবো না। হ্যাঁ, সে বেচু একটা জঘন্যতম লোক অবশ্যই লোক, কিন্তু বেচুকেও তো খেয়ে পড়ে বাঁচতে হবে, সেও তো একটা মানুষ, তাকে খেয়ে পড়ে বাঁচতে হবে। সে তার জন্য তাকে কি করতে হবে? তাকে এই ভিউয়ার্সদেরকে ধরে রাখতে হবে। কিন্তু বেচু কি করেছে? বেচু কিছু মানুষের কথা শুনে ওর লাইফটাকে এনজয় করছে। এ এনজয় করতে করতে বেচু যে কখন তার ভিউয়ার্সদের খুইয়ে দিচ্ছে, এটা কিন্তু বেচু বুঝতেই পারছে না, না বুঝতে পারছে না। দেখো, প্রত্যেকটা ব্লগারই একটা নিজস্বতা আছে, তার ব্যক্তিগত লাইফ আছে, সে কাকে ভালোবাসবে কাকে ভালোবাসবে না, কার সাথে সম্পর্ক রাখবে কার সাথে সম্পর্ক রাখবে না, সেটা হচ্ছে বেচুর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে তো? কিন্তু বেচু যেহেতু ব্লগার এবং বেচু যখন তার বউকে ওয়াইটিতে বিক্রি করেছে, তাহলে বেচুর জীবন সম্বন্ধে সব কিছু বলার, জিজ্ঞাসা করার অধিকার কিন্তু ভিউয়ার্সদের রয়েছে। বেচুর বউকে যখন বেচু বিক্রি করেছে, বেচুর পরিবারের লোককে যখন মানে বেচুর মানে শ্বশুর বাড়ির লোককে যখন বেচু বিক্রি করেছে, তখন কিন্তু বেচুর একটু নয়েজ হচ্ছে, শুনে নেবে, কিছু মনে করো না, শোনো, কারণ ছেলে প্রচণ্ড বিরক্ত করছে। তো এইটা হচ্ছে বেচুর স্বভাব, এই জন্যই বেচু সব কিছু খোলা কিতাবের মতন ওয়াইটিতে ধরে রেখেছে, এই জন্যই তো ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে। এখন যদি বলে আমি ব্যক্তিগত লাইফ বলবো না, আমি আমার ব্যক্তিগত লাইফে কি করবো না করবো সেটা আমার ব্যাপার না, তোমার ব্যাপার নয়। কারণ তুমি এই ভিউয়ার্সদের সামনে তোমার জীবনটাকে খোলা কিতাবের মতন রেখে দিয়েছো, বইয়ের মতন রেখে দিয়েছো, সবাই যে এসেছে সে পড়েছে। তোমার ব্যক্তিগত লাইফ তুমি ব্যক্তিগত লাইফ রাখোনি, তোমার বেড বেড বেডের সব কাহিনী পর্যন্ত ওয়াইটিতে শেয়ার হয়েছে। তাহলে তোমার ব্যক্তিগত লাইফ কোথার থেকে থাকলো? কোথায় থাকলো না? এবং ভিউয়ার্সরা সেখানে প্রশ্ন করতেই পারে যে তুমি কাকে নিয়ে ঘুরছো, কেন ঘুরছো, কিসের জন্য ঘুরছো। ভিউয়ার্সরা কনসাস হচ্ছে শুধুমাত্র বাচ্চাটার জন্য।
হ্যাঁ, এচু বেচুর জন্য যথেষ্ট নয় ভিউয়ার্সরা বলছে, কারণ ভিউয়ার্সদের উদ্দেশ্য কি, বাচ্চাটাকে যে ভালো রাখবে। আর যে মা তার মেয়েকে রেখে চলে আসে, মেয়ের খোঁজ খবরও নেয় না, মেয়ের সাথে যোগাযোগ করে না, সেই মা অন্য অন্য মানে স্বামীর ঘরে যদি আসে, মানে এই বাচ্চাটার কাছে যদি আসে মা হয়ে, স্টেপ মাদার হয়ে, সেই বাচ্চাটার কেয়ার করবে, তোমরা ভাবলে কি হবে? এই কথাটাই কিন্তু বেচু দর্শকরা বেচুকে বোঝানোর চেষ্টা করছে। বেচু ভীষণ পরিমাণে ভুল করে যাচ্ছে এবং প্রতিটা পদক্ষেপে ভুল করে যাচ্ছে। বেচুর উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য থাকা দরকার আমার ভিউয়ার্সদের ধরে রাখা। আরে বাবা, আমার পকেটে যদি টাকা না থাকে না, আমার কাছে এচুও থাকবে না। এইটাই বেচুর কথা, বেচু চিন্তা করা উচিত যে আমার পকেটে যদি টাকা না থাকে, আমার যদি ইনকাম না হয়, এচু কিন্তু তিন নম্বর চার নম্বর পাখি দেখে উড়ে যাবে। যেরকম সোনু মনুকে ছেড়ে চলে এসেছে, যেমন তার হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছে, এখন বেচুর ঘাড়ে এসে বসেছে। এখানেও যদি ইনকাম সোর্সটা বন্ধ হয়ে যায়, এখানেও যদি ইনকাম সেই পরিমাণে না হয়, আর তাহলে কিন্তু এচু এখানে থাকবে না, এচু কিন্তু আরেকটা পাখি হয়ে আরেক জায়গায় চলে যাবে। এটা হওয়ারই। বেচুর কি উদ্দেশ্য থাকা উচিত? বেচুর উদ্দেশ্য থাকা উচিত ভিউয়ার্সদের কথা শুনে চলা এবং ভিউয়ার্সদের প্রতিটা কথায় প্রাধান্য দেওয়া এবং ভিউয়ার্সদের উত্তর দেওয়া এবং নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেওয়া। আর বেচুর সম্পর্কে বেচুর কি সম্পর্ক আছে না আছে, বেচুর কি না আছে, এটা নিয়ে ভিউয়ার্সরা বলতে থাকবে, এটা কন্ট্রোভার্সি হতেই থাকবে, এটা নিয়ে কিছু বলার নেই। তবে ভিউয়ার্সদের প্রাধান্য দেওয়া হচ্ছে এচুর, বেচুর হচ্ছে এখন প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। কারণ ওর আলাদা কোনো ব্যবসাও খাড়া করেনি, বিশাল কোনো ব্যবসা ও তৈরি করতেও পারেনি বা তৈরি করার চেষ্টা পর্যন্ত সে কোনোদিনও করেনি। ইনকাম সোর্স যদি বন্ধ হয়ে যায় না, ওই বাচ্চাটা, ওই মাটা, ওই বাবাটা আগের মতন পরিস্থিতিতে এসেই পড়বে। তার উপরে বেচু বারবার ওই খেসারত দেওয়া, সব কিছু মিলে কিন্তু বেচু ঘেটে ঘ হতে চলেছে। এবং বেচু কোন পরিস্থিতিতে পড়তে চলেছে তোমরা কিন্তু আশা করি আগাম তো আভাস পাচ্ছ। এচু যে বেচুর জীবনে আসার পর থেকে বেচুর উন্নতি হয়নি, এটা একটু তুলনামূলকভাবে আলোচনা করো। কোনো মেয়ে আসার পরে যদি ফুলে ফেপে উঠতো সে ব্যাপারটা আলাদা ছিল, তাই সে আমার লাকি ছিল, আমি লাকি বিশ্বাস করি, তোমরা বিশ্বাস করো কিনা আমি জানি না। টিনা বেচুর জীবনে আসার পরে কিন্তু বেচু ফুলে ফেপে উঠেছিল। কোন বাড়ির থেকে কোন বাড়ি অবধি পৌঁছে গেছে বেচু, কোথার থেকে কোথায় বেচু পৌঁছে গেছিল, আর ওই এচু আসার পরে বেচু কোথার থেকে কোথায় নেমে গেছে, এটাও কিন্তু একটু বেচা বিচার বিবেচনা করা বিষয় আছে। সবাইকে লাইফ ম্যাটার করে দিলাম, সবাইকে মানে যে কে পারলাম তাকেই আমি, মানে এটা চুকচুকানি স্বভাব ছাড়া কিছুই না। আদৌ বেচু তাকে বিয়ে করবে কিনা এটা নিয়েও সন্দেহ। তবে বেচু বিয়ে করুক আর বেচু বিয়ে না করুক, তবে এই মেয়েটার সাথে যে সম্পর্ক রাখাকালীন বেচুর যে সাড়ে সাড়ে সর্বনাশ হয়ে যাচ্ছে, এই এই ভর্তুকি কিন্তু বেচু আর দিতে পারবে না। একবার যদি চ্যানেল ডুবে যায়, একবার যদি ভিউয়ার্সরা ওর কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, হাজারটা সত্যি কথা বলে বা হাজারটা গল্প ফেলেও কিন্তু ভিউয়ার্সদের ওই মুখও করা যাবে না। বেচুর একমাত্র উদ্দেশ্য হওয়ার উচিত ভিউয়ার্সদের ধরে রাখা, যেটা বেচু করছে না। বেচু কিছু মানুষের উদ্দে বেচুর কিছু মানুষের প্ররোচনায় ওর নিজের লাইফ এনজয় করছে। লাইফ এনজয় করতে গিয়ে ওর কেরিয়ারটা নষ্ট হয়ে যাক, লাইফ এনজয় করতে গিয়ে ওর ভিতটা নড়বড়ে হয়ে যাক, এটাই কিন্তু কিছু মানুষ আছে বলছে আমি তোমাকে ভালোবাসি, তোমার ভালো চাই, তুমি তোমার জীবনে যা পারো তাই করো। সবাইকে কিন্তু সব শ্যুট করে না, নিজের বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। আমার আগে কর্ম বলে না, ছেলেদের টাকা পয়সা না থাকলে দাম নেই, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। ছেলেদের যতদিন টাকা পয়সা থাকে না তত কিন্তু একদমই দাম থাকে না। এটা বেচুর মাথায় ঢোকানো উচিত, কিন্তু বেচু ঢোকাবে না। তা যাই হোক, আমার এই কথাগুলো খুব বলার দরকার ছিল, তাই আমি বলতে বসেছি। এবার আমার কথাটা কতটুক সত্যি কতটুক মিথ্যা আমি জানি না, মানে মিথ্যে বলতে হচ্ছে কতটুক তোমাদের যুক্তিযুক্ত লাগলো সেটা বলতে পারছি না। তবে আমার মনে হয় এই জায়গাটাকে বেচুকে আঁকড়ে ধরা উচিত, যেটা বেচু কিন্তু হাত থেকে একদম রেতকে বালি বলে না, রেতকে ইয়ের মতন চলে যাচ্ছে, রেত মানে সমুদ্র ইয়ে কি বলে যে মরুভূমির বালির মতন কিন্তু একদম খুলে আস্তে আস্তে ধীরে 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 খুলে পড়ে যাচ্ছে। বেচু কিন্তু খুব খুব বেচু সামনে সংক্রান্তি, শিরে সংক্রান্তি, বুঝতে পেরেছো? তো চলো বেশি বড় ভিডিওটা করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।